আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি দু হাজার চব্বিশ সালে উপজেলা নির্বাচন পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পাপিয়া আমার নাম। উপজেলাবাসীর জন্য আমার মেসেজ থাকবে এটা যে জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ এবং ডিজিটাল পড়তে যে বাংলাদেশটা, সেটা মানুষের জন্য কাজ করার মিশন ও ভিশনটা বাস্তবায়ন করা।
মিশন ভীষণ
বিপুল পরিমাণ সাড়া পেয়েছি।
তিরিশ বছরের রাজনীতি, আঠারো আঠারো
আমার আসলে আমার হাজব্যান্ডের পঁয়ত্রিশ বছরের রাজনীতি আর আমার তার সাথে থাকা দীর্ঘ উনিশ বছর তার সহযোগী হিসাবে তার সহযোগী হিসাবে আমি যখন মাঠে নামলাম তো দেখলাম আমার ভালো আমার হাজব্যান্ডের ভালোবাসাটা সেটা প্রত্যেকটা মানুষের ব্যাপক সাড়া এবং সেই অনুসারে আমাকে সবাই চাচ্ছে। এবং যেহেতু আমি একজন শিক্ষিত masters complete Khulna B L college থেকে, তো সবাই আমাকেই চাচ্ছে যে না আপা আপনি আসেন, মানুষের জন্য উপজেলাবাসীর জন্য কাজ করেন। তো সেই প্রত্যাশায় আমি সবার পাশে আছি। আর আমি এটাও আশা করি যে সাধারণ মানুষ যে ভোট দেবে সেই ভোটে আমি বিপুল ভোটে পাশ করব। জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ইনশাআল্লাহ।
আসবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ, সে উপজেলা পরিষদ নির্বাচনে আমার সহধর্মিণী পাপিয়া জামানের মনোনয়ন সংগ্রহ এবং জমার কার্যক্রম শেষ করলাম। আর আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার mission vision forty forty one বাস্তবায়ন করবার লক্ষ্যে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার যে অক্লান্ত পরিশ্রম করছে, সেই পরিশ্রমের একটু ভাগিদার হওয়ার জন্য আগামী উপজেলা পরিষদে আমার সহধর্মিণীকে আমি উপজেলা পরিষদে মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে মানুষের প্রত্যাশার আমার উনিশশো পঁচানব্বই সাল থেকে আজকের এই ছাত্র রাজনীতি, যুব রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আমি আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ লালন করি। সেই জায়গার থেকে আমি প্রত্যাশা করি যে বিপুল ভোটের ব্যবধানে এই উপজেলাবাসী, এই উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা আমার পাশে আছে, বিগত দিনে ছিল, আগামীতে থাকবে, এই প্রত্যাশায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।